চুমাখালি চুল কড়া পাইকা গেছে বাতাসে লইয়া যা না শর্মা আর পাইবেন না।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে।
পাবনাবাসী।
ভালো ছেলে দেখো পালে ভালো, এই বোকা শহরে আমি একা জাদুঘর, মনে এক রাশি প্রেম বন্ধু। কি খবর পাবনা? সবাই একসাথে। বন্ধু তুই আদর কইরা কবে তুই কার কইরা না। তুই ভুল করে একবার ভালোবেসে যা, মন নিয়ে আমি তো করি না খেলা। এই বোকা শহরে আমি একা জাদুঘর, এসেছি প্রেম ছড়াতে।
বুঝলাম না ভাই, কেমবা লোকজন।
ভাই রে ভাই, the concert was crazy, but সমস্যা একটাই, সেটা হচ্ছে ফায়ার সার্ভিস একবার পুরা ভিজাই দিছে। মানে আমি নাচি নাচি নাই, কিন্তু কথা হচ্ছে যে নাচার ক্লিপ নিতে যায় ওই জায়গায় মানুষের হিট কমাইতে যায়, আমার সুদ্ধা কমাই দিছে, ভিজে পুরা গেঞ্জি ভিজা। এই যে দেখা যাচ্ছে। এখন বাসায় যাই, ঠান্ডা লাগে যাবো না সারা।